आओ oh,

لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم উপস্থিত সম্মানিত পীর কেবলা উপস্থিত রয়েছেন দূর দূরান্ত থেকে আগত আমাদের শাহাবুদ দরবার শরীফ প্রেমিক নবী প্রেমিক অলি প্রেমিক ওলামাই কেরাম আমার দাড়ি পাতা মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে আমার মা বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সমাজ উপস্থিতি আমি আসলে বেশি সময়ে কথা বলবো না যতটুকু সময় কথা বলবো আমি দুটো টপিকসের এর উপর আলোচনা করব ছোট্ট করে তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলবো সেই কথাটা হলো আমরা দরবার ভিত্তিক আমরা আল্লাহ রীদেরকে ভালোবাসি সম্মান করি তাদের কথাগুলোকে আমরা মনে প্রাণে ধারণ করে আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি কিন্তু এর মধ্যে একটা জিনিস যেটা আমার কাছে ভালো লাগে না একেবারে আমার কাছে ভালো লাগে না সেটা হলো আল্লাহ রাসুল যখন কোনো বয়ান দিতেন বক্তব্য দিতেন সাহাবাইকারের উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্যে তখন সাহাবাইকেরাম এমন ভাবে আল্লাহর হাবিবের কথাগুলো শুনতেন তাদের মাথাটাকে এত মানে সুন্দর করে আদবের সাথে নিচু করে বসতেন রাসূলের কথাগুলো এত বেশি আদবের সাথে শুনতেন এত মানে ঘাটটাকে এত নিচু করে বসতেন মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে কিন্তু আমরা আজকে আমাদের দরবার শরীফ দাদা হুজুর কেবল ডক্টর আহমদ আমদ বাগদাদি পিছনের কেবলা আমরা দুটো সেহেল আল শরীফকে একত্রিত করে আমরা সবাই উপস্থিত হয়েছি কিন্তু আমি একটা জিনিস একটা জিনিস আপনারা যারা আমাকে অনলাইনে দেখেন আপনারা একাধিকবার অসংখ্যবার দেখেছেন যেই বিষয়টা নিয়ে আমি সবসময় বেশিরভাগ কথা বলে থাকি সেই বিষয়টা হলো আমাদের তাকুয়া কি আপনি সারা জীবন নামাজ পড়েন সারা জীবন রোজা করেন সারা জীবন দান সাদাকা করেন যা মন চায় আল্লাহ সন্তুষ্টির জন্য সবই করেন কিন্তু আপনার এই কর্মটার মধ্যে যদি তাকুয়া না থাকে আপনি কখনোই সফল হতে পারবেন না আমার আমি এখানে এসে আপনার কেউ কিছু মনে করবেন না আপনি আমি আমরা সবাই একটা দেহ ঠিক কিনা বলেন আমরা কি একটা দেহ না কথা বলেন না কেন আরে ভাই কথা বলেন আমাদের পি সাহেব কেবলা একটার পর একটা নসিহত করতেছে আমি দেখছি অনেকে বোট খাচ্ছেন অনেকে বাদাম খাচ্ছেন হ্যাঁ আপনারা বলবেন যে আমরা দূর থেকে আসছি এটা তো আদবের খেলা আমি অনেককে আসার সময় দেখেছি দোকানে বসে বসে খাচ্ছে আপনার ভালো না লাগে আপনি দোকানে গিয়ে বসে বসে খান এটা আপনার মনোযোগের উপরে বড় একটা প্রভাব পড়ে আপনারা যদি ইন্টেলিজেন্ট হন আপনারা যদি বেরি ক্লেভার হন আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন সম্মানিত উপস্থিতি একটা জিনিস ভুলে গেলে চলবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তক সফল বলেছে যখন আপনি ঈমান আনার পাশাপাশি যখন আপনি তাকওয়া অবলম্বন করতে পারবেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াতাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ আপনি আমি যদি ঈমান আনার পরে তাকওয়া অবলম্বন করতে পারি তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ও কায়ামাতাতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে অফিল ফিল আখির এবং পরকালের জীবনে আল্লাহ রাব্বুল প্রেজেন্ট এন্ড এ ফিউচার এই দুটো প্লেস দুটো স্টেজে আপনাকে সুসংবাদ দিয়েছেন গুড নিউজ দিয়েছেন যদি আপনি ইবানদার হওয়ার পাশাপাশি আপনি তাকওয়া অবলম্বন করতে পারেন আল্লাহ যেন আমাদেরকে তাকওয়ার সাথে গোলামী করার তাওফিক দান করে সকলে বলুন আমীন আরে আওয়াজ তুলে বলেন আমীন আরো জোরে বলেন আমীন আমরা নবী প্রেমিক আমরা অলি প্রেমিক বিশ্বাস করেন আমি দরবারে একা একা আসি বেশি আনুষ্ঠানিক আসার সুযোগ হয় না আমি আজকেও ঢাকা থেকে আজকে এই প্রোগ্রামের জন্য আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে প্রোগ্রাম শেষ করে পাগলের মতো ছুটে আসছি যেহেতু একটা ব্যস্ত জীবনে ঢুকছি চতুর্দিকে ঘোরাঘুরি করতে হয় এই জন্য অনেক সময় আসতে পারি না সম্মানিত উপস্থিতি আমি ছোট্ট সুলাইমান থেকে আজকে গাজী সুলাইমান গোটা পৃথিবীতে বাগদাদি হুজুরের নজরে কারণ এবং এবং ওনার বরকতময় হাতের ছোঁয়া আমাদের বর্তমান স্পেশাল একটা দৃষ্টি আমার দিকে আছে বলেই আজকে আমি আমার মা বাবার দয় আজকে শুধু বাংলাদেশ নয় বাংলাদেশের গন্ডি পাড়িয়ে দেশের বাহিরে অনেকগুলো রাষ্ট্র আমাকে সফর করার সক্ষমতা আমি অর্জন করেছি আল্লাহ দিয়েছে আমি মনে করি আমার জীবনের পরিবর্তন আমার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করার পিছনে সবচেয়ে বড় শিক্ষক হলো আমার প্রাণবর্ষী ডক্টর আহমদ বলেন আলহামদুলিল্লাহ আমি যদি যদি এসে দরবারের জায়গাটা আপনাদের সামনে তুলে ধরতে না পারি তাহলে আপনারা আমাদের এই প্রজন্মের অনেকে আছে সেই জায়গাটার প্রতি শ্রদ্ধা কিভাবে নিবেদন করতে হবে সেটা আসলে কি আমরা জানবো না বুঝবো না আমি আপনাদেরকে বলা যাই আজকে যদি ডক্টর আহমদ পেয়ারাব আগদ সাহেবকে আপনার সংস্পর্শে আমি না আসতাম আমি হয়তো হাল চাষ করতাম না হয় আমি পাহাড়ে লাকড়ি কাটতাম না হয় অন্যদের মতো লোকাল কোনো প্লেস আমি থাকতাম আমার প্রাণবর্ষিত আমার বর্তমান প্রিসাইব কেবলা সহ আমার মা বাবার দোয়া আপনাদের দোয়ায় এখন বাংলাদেশ নয় দেশের বাহির থেকে পর্যন্ত আমার অফার আমি এটা আমার ক্রেডিটটাকে প্রকাশ করার জন্য বলছি না আপনাদেরকে বোঝানোর জন্য বলছি সম্মানিত উপস্থিতি যখন বাগদাদি হুজুর কেবলা যখন আলোচনা করতে আমি তখন ছোট্ট ছিলাম তিনি যখন নন স্টপলি এ টু জেড যখন ইংলিশ স্পিকিং করত তখন আমি সেই ছোট্ট সময় আমি আফসোস করতাম এটা কিভাবে সম্ভব আমি বাগদাদে মসজিদ কেবলার লেখা কিতাব আমি ধরে আমি করতে পারতাম না বুঝতে পারতাম না এখন আমাদের বর্তমান ক্রিস্টাইব কেবলা যেই কিতাব গুলো মাধ্যমে বর্তমানে যেটা অনেক কিতাবই প্রকাশিত হয়েছে যেগুলো একবার পুরো ইংলিশ এটা অন্যান্য কোন দরবার বাংলাদেশে আমার মনে হয় নাই যে বেইমান কাফের কে পর্যন্ত লেখনের মাধ্যমে ইংলিশের মাধ্যমে মেসেজটা দিতে পেরেছে ঠেকিরা বলেন আর যারা বলেন আজকে আমি অদম গুণাগার আপনাদের দোয়ায় আমার প্রাণবর্ষীদের নৌরানি রোহান এনে শ্রীকার আজকে আমি ঘন্টার পর ঘন্টা নন স্টপ ইংলিশ স্পিকিং করতে পারি বাগদাদি হুজুর কেবলার লেখা কিতাব ধরলে এখন আর আমার কাছে আমার কাছে আপনার মানে অনেক বেশি কঠিন মনে হয় না আমার কাছে মনে হয় যে একেবারে ইজি বিষয়টা আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে বলেন সম্মানিত উপস্থিতি আমি বাগদাদি হুজুর কেবলা থেকে শিখেছিলাম সেই ছোট্ট সময়ে তিনি সবসময় বেশি একটা সেন্টেন্স ইউজ করতেন তিনি বলতেন যে জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ তিনি সবসময় বলতেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইজ আমার জান্নাতে চলে এসো তিনি বলতেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আওয়াজ তুলে বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি এই কথা কেন বলেছি আজকে আমার মতো এই শাহপুর দরবার শরীফের ভক্ত মুড়িদান অসে অনেক আছে আমি আপনাদেরকে বলি আপনারা আমার কথাটা আদারওয়াইজ দেন না অনেক আমার চাইতে যোগ্য যক্ষ যাদের পা মোছার যোগ্যতাও আমার নাই এখানে অনেক আলেম ওলামা রয়েছেন। কিন্তু আজকে আমার জায়গাটা অনেক দূরে কেন জানেন আমি যখনই বাগদাদি হুজুর কেবলা থেকে এবং আমাদের বর্তমান যে পীর সাহেব কেবলা ওনাদের জবান থেকে যে শব্দটা বের হয় এই শব্দটাকে আমি মনে প্রাণে ধারণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি জোরে বলেন আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি কোন আলেম কোন হকানি আল্লাহর অলি তাদেরকে যখন আপনি মনে প্রাণে ভালোবাসবেন হৃদয় ধারণ করবেন তখনই আপনার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করা সম্ভব হবে কি আপনারা আমাকে দেখে দেখেন আমার কোনো ক্রেডিট নাই ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি আমার কোনো ক্রেডিট নাই বাগদাদি হুজুর কেবলার এই বরকতময় হাত এক এক করে তিন তিনবার আমার মাথায় হাত লেগেছে আমি ছিলাম স্কুল স্টুডেন্ট তারপরে আমি পাগল হয়ে মাদ্রাসায় তারপরে আজকে আমি এই জায়গায় সম্মানিত উপস্থিতি আল্লাহ যেন আমাকে জীবনভর বাগদাদি মুর্শিদ কেবলা এবং বর্তমান পীর সাহেব কেবলার অন্তরে ধারণ করে আমি যেন বাকি সুন্নিয়তকে এগিয়ে নিয়ে যেতে পারি আল্লাহ যেন সেই তৌফিক দান করে সকল বলেন আমিন সম্মানিত উপস্থিতি ছোট্ট করে দুইটা টপিক কয়টা আমার দিকে তাকান কয়টা আমার দিকে তাকান আপনারা সবাইকে আমি বলছি দয়া করে আপনারা কানে কানে কথা বলা বন্ধ করুন স্টাফ ইউর মাউথ এভরিবডি দয়া করে প্লিজ সকলের জবানকে বন্ধ রাখবেন সেকেন্ড আমার যে বক্তব্য ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি দয়া করে আপনাদের কি বলবো আপনারা সবাই আমার চাইতে অনেক যোগ্য দক্ষ জ্ঞানী গুণী এটা আমি স্বীকার করি কিন্তু তারপরেও শিক্ষার কিন্তু ছোটদের থেকেও শিখার কথা বলেন না কেন ছোটদের থেকেও শিখার আছে আছে কি না আমি এখনো মানুষের কাছ থেকে শিখি তবে আপনাদের কি দুটো মেসেজ দিবে একটা মেসেজ হলো সম্মানিত উপস্থিতি বাংলাদেশে একটা গোষ্ঠী আমাদের আল্লাহর ওলিদেরকে অ্যাটাক করা শুরু করে দিয়েছে আরে ঠিক আছে আস্তে বললে হবে সম্মানিত উপস্থিতি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে প্রাণের স্পন্দন যে দরবারগুলো সেগুলোকে রক্ষা করতে হবে ঠিক কিনা বলেন আমি বলতে চাই না কিছুদিন আগে কিছুদিন আগে একজন বক্তা আপনারা জানেন আমি এই বক্তাগুলোর নাম নেই না আমার অত্যন্ত ঘৃণা হয় কারণ এদের সম্পর্কে আমার রাসূল যে তথ্য দিয়ে গেছে এদেরকে দেখলে ঘৃণা ছাড়ার কিছুই আমি করতে পারি না আমাদের খাজা গরিবে নামাজকে নিয়ে বিভিন্ন আল্লাহর ওলিদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে বিশ্বজ্জার করেছে আছে না নাই সারা বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা তার বক্তব্যকে আপনার তার বক্তব্যকে এই অবস্থার বক্তব্য দেখে আমরা সবাই তার প্রতিবাদ করেছি ঠিক কিনা বলেন এই বক্তা গতকালকে আমি দেখতে পেলাম এই বক্তা গতকালকে বলতেছে যে তিনি নাকি খাজা গরিবে নওয়াজকে নিয়ে কোনো বিশুদ্ধার করে নাই কুমিল্লায় খাজা আছে চট্টগ্রামে খাজা আছে ফরিদপুরে খাজা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাজা আছে সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি এই জন্য বলছি এই মানুষগুলোকে চিহ্নিত করে আমাদেরকে পথ চলতে হবে কারণ আমাদের ইমানকে আগে শক্ত করে ধরতে হবে তারপরে হচ্ছে আমাদের আমল ঠিক এই সমস্ত লেবাসদারি আলেমদের সম্পর্কে আল্লাহ রাসুল বলেছেন ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম রাসুল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো তারা যেন তোমাদের কাছে আসতে না পারে তাদেরকে তোমাদের থেকে দূরে রাখো কারণ তাদের সাথে নিশ্চয়ই তোমরা পথভ্রষ্ট হবে ফিতনায় পড়বে তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ফিতনায় ফেলতে না পারে তোমরা তাদের থেকে কি করো দূরে থাকো তাদেরকেও দূরে রাখো তার কারণ হচ্ছে তারা আমার নবীর নূরকে মানে না মিলাদ মানে না কিয়াম মানে না আল্লাহর ওলিদেরকে মানে না আপনারা রেখেছেন এরা মিথ্যাবাদী এরা কি এই যে যখন সারা বাংলাদেশের আলে বলে একত্রিত হয়ে যখন প্রতিবাদ শুরু করলো তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে কি শুরু করে দিল যে আমরা ওই খাজাকে বলি নাই কিন্তু আদতে তারা আমাদের খাজা গরিব আজকে বলেছে কিন্তু যখন তারা চাপে পড়লো তখন তারা এই বক্তব্য থেকে তারা সরে দাঁড়ালো আপনারা বলেন মিথ্যাবাদী কিনা এই মুরাফিকের তিনটা রূপ কয়টা রূপ কথা যখন বলবে মিথ্যা বলবে তাদের কাছে যখন কিছু আমার রাখা হবে তারা খেয়ানত করে ফেলবে কথা বলেন আরো জোরে মিথ্যা বলবে কিনা আরো জোরে বলেন মিথ্যা বলবে মিথ্যাবাদী মুনাফিক এতে কোনো সন্দেহ আল্লাহ রাসূল বলেছেন বিলিভারস লাভ দা প্রফিট হিপোক্রেটস ডোন্ট লাভ দা প্রফিট রাসূল বলেছেন ইমানদাররা রাসূলকে ভালোবাসবে মুনাফিকরা রাসূলকে ভালো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকি লাসালিমিন কিলাস নার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দা হিপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে ঠিক কিনা বলেন আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা তারা যখন কথা বলবে কি বলবে মিথ্যা বলবে কি বলবে সবচেয়ে বড় কথা তাদের কাছে আমানত কখনোই সুরক্ষিত নয় আজকে আমাদের সারা জীবন আমাদের ঈদ মিলাদুন নবীকে নিয়ে তারা কি বলেছে বেদাত বলে ফতোয়া দিয়েছে দিয়েছে কিনা বলেন আর যারা বলেন ঈদ মিলাদুন নবী বেদাত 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 এটাতে কোনো বরকত নেই কিন্তু আমরা এই পহেলা বৈশাখে দেখলাম এই মৌলবীগুলো ওই আপনার শোভাযাত্রা করেছে মূর্তি প্রদর্শন করেছে ঠিক কিনা বলেন আর যারা বলেন সম্মানিত উপস্থিতি এই বক্তব্য দেওয়ার মানে কি জানেন শুধু আপনি সুন্নিয়ত বস্তি চলবে না শুধু আপনি নবীর প্রেমিক হলে চলবে না আল্লাহ রাসুল বলেছেন আদিবু আওলাদাকুম আলা তালাতি ইয়াকসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাতিল রাসুল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি বিষয় তিনটি বিষয় শিক্ষা দাও একটি বিষয় হলো নবীর প্রেম শেখাও কারণ এই প্রেম শিক্ষা ফরজ এবং ঈমান এরপরে বলেছেন অহরবি হলে নবীর পরিবার ফ্যামিলির ভালোবাসা শেখাও কারণ এটাও তোমাদের জন্য আমাদের জন্য ফরজ এবং এটাও ইমান এরপরে বলেছেন কোরআন শেখাও আপনি শুধু ভালোবাসতে চলবে চলবে না না আপনি শুধু প্রেমিক হলে আপনার যে যে জেনারেশন আছে আপনি সেই জেনারেশনকে নবীর প্রেম শেখাতে হবে আহলে আহলেবাইদের প্রেম শেখাতে হবে আল্লাহর অলিদের প্রেম শিখাতে হবে সম্মানিত উপস্থিতি মিথ্যা এমন একটা জিনিস বর্তমানে আমি আপনাদেরকে বলি যেই মৌলিকগুলির স্বার্থের জন্য নিজের সুবিধার জন্য এখন একটা বলে একটু পরে আরেকটা বলে আপনি শুধু এই থেকে দূরে থাকলে চলবে না আপনার সন্তান আপনার নেক্সট জেনারেশন কেও তাদের থেকে দূরে রাখতে হবে এই শিক্ষা এই ট্রেনিং আমরা আমাদের নেক্সট জেনারেশনকে দিতে হবে মনে রাখবেন হাসতে হাসতেও মিথ্যা বলা যাবে না আল্লাহ রাসুল তিনবার শব্দটা ইউজ করেছেন সে ধ্বংস সে ধ্বংস সে ধ্বংস সে কে যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য খুশি করার জন্য কাল্পনিক গল্প বানিয়ে বলে সেটাও মিথ্যা সম্মানিত উপস্থিতি যেই বক্তাগুলো মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে বসে অন্য আলেমদের কিনে বিষয় করতে পারে মিথ্যা আরোপ করতে পারে এদেরকে আমরা কখনোই আলেম মনে করবো না এবং আমাদের আমাদের যে নেক্সট জেনারেশন আছে আমরা তাদেরকেও আমাদের সন্তান আমাদের পরিবার পরিজন যারা নেক্সট আছে আমরা তাদের সাথে গেস্ট দিব না সম্মানিত উপস্থিতি মিথ্যা হলো সকল অপরাধের মা যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের গুণা আছে মিথ্যা হলো সকল অপরাধের প্রসূতি জুড়ে বলেন নাউজুবিল্লাহ সম্মানিত উপস্থিতি সবচেয়ে বড় বিষয় হলো আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন কি করবেন আপনি যখন কোন মিথ্যা কথা বলবেন মিথ্যা কথা বলার কারণে আপনার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসবে আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন যে তোমার মিথ্যা কথা বলার কারণে তোমার সিকিউরিটি হিসাবে যে ফেরেশতাগুলো তোমার সঙ্গে দেওয়া আছে ওই ফেরেশতাগুলো তোমাকে ছেড়ে 1760 গজ দূরে اٹেন্ড করে জোরে জোরে বল নাউযুবিল্লাহ আজকে যেই মৌলবীরা দাঁড়ি লাগিয়ে টুপি লাগিয়ে পাগড়ি লাগিয়ে তারা মিথ্যা প্রচার করতেছে আমাদের আল্লাহর ওলিদের কি নিয়ে বিশুদ্ধার করতেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদের কি নিয়ে বিশুদ্ধার করতেছে মিলাদ কিয়াম যারা করছে তাদের কি নিয়ে যারা বিশুদ্ধার করতেছে আজকে তারাই কিন্তু পহেলা বৈশাখ পালন করেছে আপনারা বলেন আল্লাহ কোরআনে বলেছে ইন্নামাল খাবরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান মদ জুয়া মদ্য ভাগ্য গণনা করা এগুলো ভিন্ন বস্তু শয়তানের কাজ কার কাজ এখন শয়তান আস্তান আমার বন্ধুরা শত্রু আরো জেরা বলেন সেই টার্ন ইজ দ্য এটার্নাল এনিমে অফ দ্য বিলিবার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হল বে ইমান কাফেরা এবং সেই টার্ন ইজ দ্য এটার্নাল এনিমে অফ দ্য বিলিবার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হল শয়তান আরো জেরা বলেন কি আজকে আমাদের মিলাদুন্নদিকে যারা বেদাদ বলে সারা জীবন এঙ্কার করেছে আজকে তারা শোভাযাত্রা করেছে ওই আলম আলেমগুলো আলেম নামে সালেমগুলো তাদের কণ্ঠ অনেক বিকট ছিল কিন্তু আজকে তাদের দলের আলেমরা যখন ম্যাচে নেমেছে তাদের জবানটা কি হয়ে গেছে বন্ধ হয়ে গেছে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি এই আলেমগুলো আপনারা দেখেন গত কিছুদিন আগে মার্চ পর গাজা করেছে তাদের হাতে শুধু বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছিল কিন্তু তালেবা কুচিত পতাকা তাদের হাতে রাখতে দেয় নাই এটা কি তাদের তারা কৃষি এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে তারা তৌহিদি জনতার নামে বাংলাদেশে একশোটার উপরে মাঝার তারা ভেঙ্গেছে এদিকে তারা তৈহিদি জনতা আরেকদিকে তারা কালেমার ধানটা কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছে দেখে আপনারা এটা কোন ধরনের মুসলমান তৌহিদি জনতার নামে মানুষের গাছের ফল চুরি করে নিয়ে যাচ্ছে এটা কোন ধরনের জনতা তৌহিদি জনতা যাওয়ার পথে মানুষের দোকান পাক মানুষের হক নষ্ট করেছে যেটা আমাদের পিস সাহেব কে ব্ল্যাক টকে বলেছে সবচেয়ে বড় জঘন্য হক হলো মানুষের হক পরের হক এটা মানুষ মাপ না দিলে তাকে কেউ মাপ দিবে না ঠিক না বলেন সম্মানিত উপস্থিতি তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই এই দলটার মধ্যে নোংরামির কোনো শেষ তাদের দলের লোকেরা যখন কোনো নোংরামি করে তাদের কোনো প্রতিবাদ নেই আমরা যখন নবীর প্রেমে অলির প্রেমে যখন আমরা কোনো কাজ করি তখন কিন্তু আমাদেরকে নিয়ে তারা বিভিন্ন ভাবে করত দেরি করে আমাদের তিনজন আলেন হজরত মাওলানা মুফতি আলাউদ্দিন দিন যে হাদিমা জিল্লা হাসান রহমান হুসাইনি নকশবন্দী সহ আবুল গোলাম রabbani কাশিবি সহ 39 জন কাফেলা সদস্য তারা কি করেছে আমাকেও তার ইনভাইট করেছিলেন গাজী ভাই চলেন আলাউদ্দিন জিহাদি সাহেব আমাকে বলেছে গাজী ভাই চলেন আমরা একটা সফর দি আসি আমি বললাম ভাই আমি তো দেশের বাহিরে ঘরের বাহিরের কোনো খাবার আমি খাই না আমার জীবন আমি মাস দস্ত কেমন সাদ আমি বলতে পারব না আমি কোনদিন খাইনি একমাত্র ঘরের খাবার আমি খাই ভাই আমার এইদিকে একটা সমস্যা আমি যখন হোজে গিয়েছি খাবার নিয়ে গেছি ওখানে আমি খাবার ওই দেশে গিয়ে শুধু জমজমের পানি আর খেজুর তারা কিছু খাই নাই আমি বলছি ভাই আমি যেতে পারবো না আমি যাইনি কিন্তু ওনারা গিয়েছে মিশর গিয়েছে জর্ডান গিয়েছে ফিলিস্তিন গিয়েছে আপনারা দেখবেন এই নষ্ট মারা মানুষগুলো দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা গুলো তৌহিদি জনতার নামে গতকালকে দেখেছি আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে এত বিশ্রীভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নোংরা কথা বলেছে ঠিক কিনা বলেন আপনারা এগুলো দেখবেন এগুলো দেখে আপনারা একটি হবেন আপনারা আপনাদের সন্তানদেরকে একটিভ করবেন এরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে ওই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে সম্মানিত উপস্থিতি আমাদেরকে সচেতন থাকতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে আমরা অসচেতন হলে কিন্তু আমরা আমাদের অস্তিত্ব আমাদের আমাদের যে প্রেম ভালোবাসাকে আমরা টিকিয়ে রাখতে পারব না তথাকে বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি এই জন্য আমরা আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আমরা মিস ভেদারিং ফর ফিলিস্তিনি কর্মসূচি দিয়েছি সারা বাংলাদেশের যত পিসাই তেভলা ওলামাই কেরাম রয়েছেন ফিরমা শাইকগন রয়েছেন এবং আপ্তারা যারা তৃণমূল পর্যায়ে রয়েছেন আপনারা এইভাবে আজকে যে এইভাবে আমাদের দরবারের সাতশ পাখির মতো বসেছেন আপ্তারাকে ছাব্বিশ তারিখে যাবেন তো আপনারা যাবেন তো সবাই একটা আওয়াজ দিয়ে বলেন যাবেন তো আরও জানে বলেন যাবেন কি এখন আমাদের অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে ঠিক কেনে বলেন আরে আপনারা কি আমার কথা বিরক্ত হচ্ছে আরো জোরে বলেন বিরক্ত হচ্ছে তা আওয়াজ এত ছোট কেন আওয়াজ দিতে হবে এবং আমি আপনাদেরকে বলি আমার পীর সাহেব কে তিনি বলেছেন ভালোবাসাটা কেমন হয় জানেন আমি একটু শেয়ার করি উনি সামনে ওনাকে খুশি করার জন্য উনি ভালো করে জানেন বিভিন্ন জায়গা থেকে যখন প্রোগ্রামের অফার আসে পীর সাহেব কে কাছে আসলে শুধু সামনে সামনে এসে হাজিরা দিলেই কিন্তু ভালোবাসা নয় আড়াল থেকেও কিন্তু ভালোবাসা ভালোবাসা গোপনে যত থাকে ততই শক্তিশালী ঢেকে আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যখন আমার এই কলিজার টুকরা পীর সাহেব ক্যাপলার কাছে যখন প্রোগ্রামের অফার এসেছে মাহফিল কর্তৃপক্ষ বলেছে হুজুর আমাদের বর্তমান পীর সাহেব ক্যাপলা বলেছে আপনি ডেটটা দেন দেওয়ার পরে ওনাকে জানাইতে বলছে আপনি কি বলেন আমার মতো একজন নাখান্ডা মানুষের জন্য এটা কত বড় পাওয়া আপনাদের এই মহিষমানা মিয়ার বাজারে সিরাজ মনির একটা মাদ্রাসা আছে এটার প্রধান যে শিক্ষক আমার ছাত্র হাফেজ কাউসার এ যখন দাওয়াত দিতে আসছে আপনাদেরকে কাছেরটাই দেখাই দূরেটি দেখাইলে তো চিনবেন না ব্যস্ত মানুষ ওনার কাছে ডেট নিয়ে তারপর আসেন আমি দুই তিনটা ডেট দিয়েছি আর মধ্যে পিরসাদ কামলা চুজ করেছে তারপরে প্রোগ্রাম সেটিং করেছি আমাদের প্রত্যেকের আন্তরিকতা এরকম হওয়া উচিত তাহলেই আমরা কোন নিয়োগকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়েছি আমাদের আমাদের ঘরে ঘরে বসে বসে থাকার থাকার আর দিন নাই কোনো সুযোগ আমরা নেই যদি আমাদের এই দরবারকে তারা আস্তে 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 করে শহরগুলোকে ক্যাপচার করে তারা একবারে আপনার একবারে প্রান্তিক আমাদের যে সীমান্তবর্তী এলাকায় তারা অ্যাটাক করতে আসবে আসবে কিনা আপনারা বলেন আসবে কিনা আপনারা কি মার্চ আমাদের যেই ফিলিস্তিনের যেই গাদার যে বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী এই সাদা সাদা কুকুরগুলো এদের প্রতিবাদে আমরা সবাই ছাব্বিশ তারিখে একত্রিত হব আমাদের যারা আপনারা একেবারে আমরা যার আলোচনার জগতে আপনারা সবাই জানেন আমাদের সবার কিন্তু একটা গৌর একটা আছে আমরা আলোচনা এটাকে কিভাবে শক্তিশালী করব কিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এদিকে বিষয় দুইটা একটা হলো আমরা কি করব প্রতিবাদ জানাবো আর একটা হলো আমরা ফিলিস্তিনের বিরুদ্ধে আমরা গাজার ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং আমরা সুন্নিয়তের ঐক্যের জন্য আমরা মহাসমাবেশ করবো আপনারা সবাই সবার জায়গা থেকে যার যার এলাকা থেকে একজনকে নেতা মানবেন একজন কি দুইজনকে নেতা মেনে প্রত্যেকটা এলাকা থেকে বাস হোক প্রাইভেট হোক হাইএক্স হোক যেটাই হোক আপনারা সবগুলোর মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে ছাব্বিশ তারিখে আমরা কি করব ঢাকার উদ্দেশ্যে রওনা দিব দিবেন তো মন থেকে কে কে রাজি যদি প্রতিকূলতা সৃষ্টি হয় সেটা আলাদা কথা আমাকে একটু হাত তুলে দেখান সোজা করে হাত তুলে দেখান না এখানে এত মানুষ আমার কাছে মনে হয় এনার্জি শূন্য আমরা সম্মানিত উপস্থিতি আসলে অনেক ওলামাইকার বসে আছে আমি আর আলোচনা করছি না আমি আপনাদেরকে বলি নারায়ণ আলহামদুলিল্লাহ বলেন সম্মানিত উপস্থিতি অনেক না বলেন জিবব নিয়ে কথা বললে মাথা ঠিক থাকবে না আমরা নামাজ করি রোজা করি দান সাদাকা করি সব করি কিন্তু মুখটাকে আমরা কন্ট্রোল করতে পারি সম্মানিত উপস্থিতি আমাকে অনেকেই বলে আমি নাকি অহংকারী আমি নাকি মানুষের সাথে কথা বলি না আমি সত্যি কার অর্থে আমি আপনাদেরকে বলি আমি একটু মানুষ থেকে দূরে থাকি আমরা এই জন্য দুজনে একসাথে হলে দুইচারটা কথার পরে কারণে করে বদদাম ঢুকে যায় কি করে ঢুকে যায় যায় সম্মানিত উপস্থিতি এই গিবদ থেকে দূরে থাকতে হবে এটাকে চিরতরে পরিহার করতে হবে এটা অত্যন্ত নোংরা জিনিস রাসুল বলেছেন তুমি যদি তোমার এই দুই সোয়ালের মধ্যখানকে এবং দুই আলের মধ্যখানকে কন্ট্রোল করতে পারো আমি তোমার জান্নাতের জামিনদার হয়ে যাব সামালিত উপস্থিতি অনেক কথা বলেছি ত্রুটি হলে ক্ষমা করে দিবেন আমার কথাগুলোর উপর ভিত্তি করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন নবী প্রেম ওলি প্রেম অন্তরে ধারণ করে তাকওয়ার সাথে যাই করব সেগুলো করে করে যেন আমরা আমাদের আগামী দিনে পথ চলতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সকলে বলো না আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি ওয়াতরি দওয়ানা আলহামদুলিল্লাহ সুরাব বিল আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু